তাহলে একটা কাজ কর, ওইটা হতে থাক, আরেকটা আরেকটা স্ন্যাক্স কি বলবো নাকি?
আগে আগে ওটা দিয়ে দিই। ওইটাই তো আমরা ড্রাম বলছি।
নাকি ড্রাম সালাদ।
না।
Good morning. আজ ব্লগটা শুরু করছি আমার বাড়ির ব্যালকনি থেকে। এই দেখো চারপাশটা সুন্দর সকাল, এপাশে দেখতে পাচ্ছ? তো এখন বাজে কটা বাজে? আটটা প্রায় বাজে। এদিকে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে। তো আজকে ব্রেকফাস্টের দায়িত্ব নিয়ে নিয়েছে রু। রু গুড মর্নিং করে দাও। রু আজকে দায়িত্ব নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। রু আজকে আমাদের ব্রেকফাস্টে কি হচ্ছে?
এগ ভুর্জি স্যান্ডউইচ।
আজকে রু বানাচ্ছে এগ ভুর্জি। কি করে বানাচ্ছ বলো?
মুশকিল।
কি মুশকিল। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিয়েছিস, আর জিঞ্জার, আর এই যে যে রাখা আছে। রু এগ ভুর্জি বানাচ্ছে। আমাদের আজকে হবে এগ ভুর্জি দিয়ে স্যান্ডউইচ, তাই তো? হ্যাঁ, আর তারপরে আমি চিকেন বানাবো। মাংস মেখে রাখছি, ম্যারিনেট করে রাখছি। মাংসের ঝোল ভাত
ওকে, ইন্টারেস্টিং,
ম্যারিনেট করে রাখলাম,
ভেরি গুড.
ধুতে ধুতেই শেষ আমি।
Yeah, তাও তো এখানে জল আছে।
হ্যাঁ, জল অজস্র আছে। কে যেন সেদিনকে বললো, ব্রত দিদি ফোন করেছিল, ওর মেয়ে বাড়িতে ছিল, তার জলের প্রবলেম।
জলের প্রবলেমটা তো খুব কমন প্রবলেম এখনকার দিনে বিভিন্ন সিটিতে।
চিকেনের পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর চিকেনের এই যে ম্যারিনেট করা আছে, আদা রসুন পেস্ট, এখানে তো আর পেস্ট করার ব্যবস্থা নেই। তো এই হলো কিচেনের অবস্থা।
ভাত বসিয়েছি, ব্রাউন রাইস হচ্ছে, রুয়ের কড়া নির্দেশ ব্রাউন রাইস খেতে হবে। আর একটু উচ্ছে ভাজা করবো, ওই যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজাটা করে নিচ্ছি। এই ইন্ডাকশানে না একটাই আভেন খুব মুশকিল হয়, সময় এত বেশি লাগে। চলো তোমার আমাদের ব্যালকনির ভিউটা দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে না ব্যালকনি থেকে। এইখানে কোনো একটা কাজ হচ্ছে, আমি বসে বসে দেখছিলাম লিভিং রুমে মাটি ফেলছে। সামনে আবার কি হবে, গাবে গার্ড হয়ে যাবে নাকি কে জানে। তবে কিছু তৈরি যদি করতো তো মাটি খুঁড়তো না, মাটি ফেলবে কি, সেটাই ভাবছিলাম আমি। এনিওয়ে, যতদিন এনজয় করা যায় এই ভিউটা। বৃষ্টি হলে যে এত সুন্দর লাগে কি বলবো। রু আর দেবরাজ গেছিলো মাসিমণির ওখানে মার সাথে দেখা করতে, ফিরে এসে রু বানাচ্ছে কিমা, কিমাটা বানিয়ে রাখছে যাতে পরে ইউজ করা যায়। এদিকে আমি সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে বিছানা টিছানাগুলো ঠিক করা হয়নি, তাই রান্নাটা করে এসে আমি বিছানাগুলো একটু ঠিক করছি। মোটামুটি কালকেই সব চাদর টাদর বালিশের বার এগুলো পাল্টেছিলাম, আজকে জাস্ট ঝেড়ে নিলাম সমস্ত একবার। এখন আর এক সপ্তাহ না পাল্টালেও চলবে, জাস্ট বিছানাটা একটু ঝেড়ে টান টান করে নিলাম। রেমেল না রামেল কি আসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে বৃষ্টির ভিউ। তোমাদের আজকে সকালেই বলছিলাম যে বৃষ্টি হলে কি অবস্থা হয়, দেখো এই হচ্ছে বৃষ্টি, পুরো সাদা, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকের লাঞ্চ উচ্ছে ভাজা, রু কিমা বানিয়েছে, আর এই যে চিকেন কারি, ব্রাউন রাইস, ডাল। হাই, এখন আমি যাচ্ছি, এটা আজকে আমার আউটফিট। আমি এখন যাচ্ছি আমার স্কুল ফ্রেন্ডসদের সাথে মিট আপ আছে, মানে গেট টুগেদার একটা করবো, প্রত্যেক বছরই করা হয়। স্পেশালি আমরা কয়েকজন যারা একটু কলকাতার বাইরে থাকি, তারা যখন আসি তখনই আর কি এগুলো অ্যারেঞ্জ করা হয়।
তো আজকে ঠিক হয়েছে ডেটটা, কিন্তু ওই রিমেল না রামেল কি একটা ঝড় আসছে, সেই জন্য সবাই একটুখানি ইনডিসিসিভ ছিল কি যেতে পারবো কি না পারবো। এক পশলা বৃষ্টি হয়ে এখন একটুখানি ক্লিয়ার হয়ে গেছে না আকাশটা, তো ক্লিয়ার হয়ে গেছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। তো দেবরাজ আর রু যাচ্ছে, আমরা কালিন্দি যাবো, ওখান থেকে আমি চলে যাবো মিট আপে, আবার ফেরার সময় আসার পথে আবার ওদের সাথে একসাথে হয়ে চলে আসবো। চলো। আর এটা হচ্ছে রুয়ের ড্রেস। তুই আজকে পুরো ব্লু ব্লু রু। উবের এসে গেছে।
তেইশ বাহান্ন।
আমরা বেরিয়ে পড়েছি আবার বিশ্ব বাংলা গেট ক্রস করে। আমরা এখন যাচ্ছি কালিন্দি। কালিন্দিতে গিয়ে একটুখানি চা খেয়ে তারপরে আমি বেরোবো বন্ধুদের সাথে দেখা করতে। অনেক দিন পরে আমার স্কুলের বন্ধুদের সাথে সব দেখা হবে, বেশ একটা এক্সাইটেড ফিলিংস হচ্ছে।
এই জন্য আমরা এসেছি।
যখন এই নিউ টাউনের রাস্তাগুলো দিয়ে যাই, আমার খালি মনে হয় যে এটা কি ছিল কিছুদিন আগে অবধি, আর কি হয়ে গেল, এত ডেভেলপমেন্ট হয়ে গেল, এত তাড়াতাড়ি কাজ হলো, মানে চোখের সামনে এই সমস্ত বাড়িঘর উঠে গেল, মেট্রো চালু হয়ে গেল, কত কি তৈরি হয়েছে।
স্টেশনের নাম স্বপ্নভোর।
এইখানে ভালোই বিয়ে হয়েছে।
ইভেন আমাদের বাড়ির একদম কাছেই আইআইটি খড়গপুর রিসার্চ পার্ক, তারপরে Saint Xavier's University, Tata Medical Centre, ওই জায়গাটা মানে পুরো একটা বিশাল হ্যাপেনিং হয়ে উঠেছে।
রিসেপশন।
আর এখানে আমরা যাচ্ছি কেষ্টপুরের মধ্যে দিয়ে, পাশে এই সেই খাল, আর চারপাশে গ্রিনটাও খুব সুন্দর লাগছে। আর রাস্তাটা দেখো পুরো একটা অ্যাভিনিউ, দুপাশে গাছ, মাঝখান দিয়ে চলেছে রাস্তা। এই রাস্তাটা নেওয়াতে ট্রাফিক জ্যামটা কিছুটা এড়ানো গেল। এখন যেহেতু ইলেকশন টাইম হয়ে গেছে, এখন প্রচুর জায়গায় বিভিন্ন রকমের মিটিং মিছিল হচ্ছে, এখন সেই কারণে প্রচুর ট্রাফিক জ্যাম হচ্ছে সব জায়গায়, রাস্তা বন্ধ করে সমস্ত সভাগুলো হওয়ার জন্য।
তাই ট্রাফিকটা যতটা সম্ভব এড়ানো যায় তত ভালো। ইলেকশনের আগে আগে প্রচুর মানে কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস যেগুলো মেনটেন করতে হয় সেসব আছে। আজকে তো বেশ কয়েক জায়গায় আমি দেখলাম সিআরপিএফ জওয়ানরা গাড়িতে গাড়িতে করে। এখন কালিন্দিতে পৌঁছেছি, এত এত খাবার দিয়েছে কিন্তু আমি কিছুই খেতে পারছি না, খালি দেখছি।
না, দাদা খাবে না, শুধু দেখছি।
আমার আমার ডায়েটিশিয়ান এই যে পাশে বসে আছে, আমাকে কিচ্ছু খেতে দিচ্ছে না, নিজে খেয়ে যাচ্ছে, আবার বলছে নিজে এগুলো খাবে,
আমি ওটস খাচ্ছি, আমি ওটস খাচ্ছি।
আমাকে খেতে দিচ্ছে না। আমি খালি দেখছি, দেখি খালি। এখানে ছিল ছটা না আটটা ছিল, দুটো কমে গেল, আমি এইটাই দেখি খালি।
দেখো না, দেখো না, দেখো না।
খালি চায়ের জন্য বসে আছি, আমি চা খেয়ে ফাটাকসে বেরিয়ে যাবো। বেশ টোটোয় করে যাচ্ছি।
তাহলে একটা কাজ কর, ওইটা হতে থাক।
আগে আগে ওটা দিয়ে দিই, ওইটাই তো আমরা ড্রাম না না পপকর্ন, চিকেন পপকর্ন ওটা তাড়াতাড়ি পপকর্ন আর মালাই টিক্কাটা পরে।
আরেকটা আরেকটা স্ন্যাক্স কি বলবো নাকি? নাকি ঠিক আচ্ছা পপকর্ন তাহলে দুটো নিয়ে নে সোম, পপকর্ন দুটো নিয়ে নে।
হ্যাঁ, মালাই টিক্কাটাও আসুক, পরে পরে আসবে তো, ঠিক আছে। মালাই টিক্কা
দেখি দাঁড়া, খালি প্লেটগুলো আসলে সেটা সরিয়ে দে তাহলে।
এইটাকে সামনে নিয়ে আরো আসবে, দাঁড়া একবারে আস্তে আস্তে এগুলো ঠান্ডা হয়ে যাবে আর আইসক্রিম গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্তত এই কোল্ড কফিটা তুলে নে,
নে তোরা মুখে দে একটু,
আইসক্রিম নে নে, শুভকে আগে দে। হ্যাঁ,
তুলেছিস?
তুলছি, তুই একটু মুখে দে।
দেবে শুভর নাম।
না, তুই একসাথে ছবিটা তুললি না।
এই যে চা,
বাবা দারুণ, চাটাও সুন্দর দেখতে।
এইটা আমার স্পেশাল চা।
চাটাকে চাটাকে মধ্যমণি করে ছবি তো।
দার্জিলিং
তোর একটা ইউটিউব চ্যানেল আছে না রে?
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো
এই এর উপরে চকলেট সিরাপটা দেয়নি
নে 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 খা তোরা।
বল বল বল।
না।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. Ooh. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, We should breathe slow. We should breathe slow. We should breathe slow. We should breathe slow. Breathe slow. We should breathe slow. Breathe slow.
Chobelar Bondhuder Sathe Somoy কাটানোর মজাই আলাদা। এখন সবাই নিজের নিজের জগতে ব্যস্ত, তবুও সময় বের করে একটুক্ষণ সব কিছু ভুলে নিজেদের ছোটোবেলার স্মৃতি রোমন্থন করা যে আনন্দ, সেটা যারা করে তারাই বুঝতে পারে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি রোজকার একঘেয়ে জীবন থেকে বেরিয়ে একটুখানি অক্সিজেন সংগ্রহ করা।
চিকেনকে আমরা টেনে ছিঁড়ে হাফ করে
কেউ ছাড়বে না, কেউ ছাড়ছে না। দেখি কে জেতে। তোর ভাগে ওইটুকু জুটলো। দেখ সুমৌলি দেখতে রোগা হলে কি হবে, জিতে গেছে।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
আর খায় না।
এই যে কালিন্দিতে আবার ফিরে এসেছি। আর অশোক এই মাত্র অফিস থেকে এলো, দশটা বাজতে দশ।
হ্যাঁ, রাত্রে খিদে পেলে কি করবি?
এইবার ওরা ডিনার করবে, আমরা বেরিয়ে যাব।
রাত্রে খিদে পেলে কি করবি?
পায় না।
কার সাথে কথা বলছিস মা?
ও খিদে পায় না। হুম, ও জৈন ধর্মে দীক্ষিত নেই।
সৌমিতা ডিনার রেডি করছে।
জৈনরা সূর্যোদয়ের পরে আর খায় না।
কলকাতায় এসে কলকাতা অসুবিধা হচ্ছে,
আরে তারা হেভি একটা কি চিকেন হচ্ছে কালার, আমি তো আর কিছুই খেতে পারবো না, দেখি খালি,
ওখানে সাতটায় দোকান, এখানে ছটায়
এটা বলে বলে আমি আম কাটা হচ্ছে।
সেটাও তো খেতে পারবো না।
হ্যাঁ, এসে গেছে। এই এখন ভিডিও ব্লগ করছে।
বলো কি?
হ্যাঁ, কি এই তো মা মা চিকেন দিয়েছে
হ্যাঁ ডিনার এসে গেছে, বসে গেছে। এই যে আম, আমি খালি দেখবো, এই যে দেখছি।
দু পিস। আম খাও কেন? আম খাবে না? আম খায় না কেন?
আমার ডায়েটিশিয়ান এই যে সামনে বসে আছে না,
ও খেতে দিচ্ছে নাকি?
কি রে, আম কলকাতায় এসে আম খাবে না?
আমার দিকে তাকিয়ে না, ওর দিকে তাকিয়ে বল।
H B A one C, H B A one C
হ্যাঁ
এই
টেন টেন,
কত?
আরে কলকাতায় তো লোকে
তুই খা, ভালো করে খা। কতদিন পরে একটু ভালো খেতে পাচ্ছ তুমি।
এই তাহলে এটা তুলে নাও।
কি কেন এক পিস
এই দাদা চিকেন খাচ্ছে না একটা।
আমি ভেন্ডি খাই, ওই এক পিস খাচ্ছি,
খাও?
আরে এক পিসই খাচ্ছে, এটা তুলে নিয়েছে।
এক পিসই খাচ্ছি।
একটা এটা তুলে নিয়ে যাও।
ও কত আবার
নিয়ে নাও তোমার।
তুই খা খা, ভালো করে খা।
এই না, ওটা রেখে দাও।
আমি খেতে পাচ্ছি না তো, তোরা তো ভালো করে খা, আমারটাও তুই খা।
খেয়ে শেষ করো না আবার।
বৌদি ভাইকে একটা,
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি নাকি?
হয়ে গেছে। আম তো খাবেই না নাকি?
তুমি এসে যাও, ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
আয় এখানে বস। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে।
Bye bye.
ততক্ষণের জন্য
Like, share and subscribe.
like, share and subscribe my channel.